আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস। মাত্র 3টি খাবার দূর করলে চুল পড়ার বাজে সমস্যা। আয়নায় দাঁড়িয়ে নিজের কপালটাই সকলের নজরে পড়ে প্রথমে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে তা আরও বেশি। যখন চুল পড়ে টাক হওয়ার উপক্রম হয়। চুল পড়ার সমস্যা নারী পুরুষ সকলের জন্যই বেশ বিব্রতকর এবং যন্ত্রণাদায়ক একটি ব্যাপার। চুল পড়া বিশেষ করে টাক পড়া রোধে অনেকেই নানা ধরনের ওষুধ এবং ট্রিটমেন্ট করে থাকেন, কিন্তু তেমন কোনো ফলাফল নজরে পড়ে না। তাই কেমিক্যাল ওষুধ এবং ট্রিটমেন্ট বাদ দিয়ে প্রাকৃতিক উপায় বেছে নিন। খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে যোগ করুন কিছু স্বাস্থ্যকর খাবার। এই খাবারগুলো আপনার চুল পড়ার মূল কারণগুলি ধ্বংস করবে, এতে করে চুল পড়া কমে যাবে আপনা আপনি। ১. মাছ। মাছ বিশেষ করে সামুদ্রিক মাছ চুল পড়া রোধে সবচাইতে কার্যকর খাদ্য। যে সকল মাছে ওমেগা ফ্যাটি অ্যাসিড রয়েছে সে সকল মাছ রাখুন নিজের খাদ্য তালিকায়। সপ্তাহে মাত্র 3 থেকে 4 দিন ওমেগা ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেয়ে দেখুন, চুল পড়া আপনা আপনি কমে যাবে। ২. শাক। সবুজ শাক। সবুজ শাক বিশেষ করে পাতা জাতীয় শাকসবজি যেমন স্পিনাচ, বাঁধাকপি, পাতাকপি, ব্রোকলি ইত্যাদি, যা বিভিন্ন ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের সবচাইতে ভালো উৎস, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এই সকল সবুজ শাক চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। প্রতিদিন পরিমিত পরিমাণে সবুজ শাক রাখুন খাদ্য তালিকায়, এতে করে চুলের গোড়া মজবুত করে, চুল পড়ার মাত্রা আপনা আপনি কমে আসবে। ৩. গাজর। গাজরকে বলা হয় সুপারফুড। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করা থেকে শুরু করে আমাদের চুল ও ত্বকের যত্নে গাজরের তুলনা নেই। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন এবং ভিটামিন এ। ভিটামিন এ চুলের গোড়ায় এক ধরনের প্রাকৃতিক তেল উৎপন্ন করে যা চুলকে নারিশ করে। বেটা ক্যারোটিন চুলের ফলিকল মজবুত করে। সুতরাং প্রতিদিন খাদ্য তালিকায় গাজর রাখলে চুল পড়া একেবারেই কমে যাবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।